sanglap rachona মাধ্যমিক 2024-এর ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট sanglap rachona। প্রথম দেখে নাও, 1 নম্বর, পথ নিরাপত্তা বিষয়ে সচেতন করতে দুই বন্ধুর মধ্যে সংলাপ লেখো। 2 নম্বর, রক্তদানের উপযোগিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। 3 নম্বর, মোবাইল ফোনের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। 4 নম্বর, বৃক্ষরোপণের উপযোগিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। 5 নম্বর, চারিদিকে অরণ্য বিনাশে বিপন্ন প্রকৃতি এ বিষয়ে সংলাপ রচনা করো। 6 নম্বর দেখো, মাধ্যমিক পরীক্ষার পর কি নিয়ে পড়াশোনা করবে তাই নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। protibedon rachona, দেখো মাধ্যমিক 2024-এর গুরুত্বপূর্ণ ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রতিবেদন। তাহলে দেখে নাও protibedon rachona। 1, বিদ্যালয় নির্মল বিদ্যালয় সপ্তাহ পালন উপলক্ষে protibedon rachona করো। 2, মোবাইলের অতিরিক্ত ব্যবহারে বিপন্ন প্রকৃতি এ বিষয়ে protibedon rachona করো। 3, ওড়িশায় ভয়ঙ্কর রেল দুর্ঘটনা বিষয়ে protibedon rachona করো। 4, বন্যা, খরা, অতিবৃষ্টি, দুর্ভিক্ষ বিষয়ে protibedon rachona করো। 5, তোমার বিদ্যালয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন, তোমার বিদ্যালয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন, প্রজাতন্ত্র দিবস পালন, বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, বৃক্ষরোপণ অনুষ্ঠান, কবি প্রণাম অনুষ্ঠান বা সাংস্কৃতিক অনুষ্ঠানের বিষয়ে protibedon rachona করো। 6 নম্বর দেখো, পলিথিনের ব্যবহার বাড়ছে দূষণ এ বিষয়ে protibedon rachona করো। 7, শব্দবিধি না মেনে মাইক বাজানোর প্রতিকার বিষয়ে protibedon rachona। 8, ডেঙ্গু জ্বরের প্রকোপ কলকাতাবাসীকে আতঙ্কিত করে তুলে।